ছেলে বলছে আমি আর পাই না বাবা, আমার
শরীরে মানে দানবীয় শক্তি, এটা মহিলার গায়ে যা তার ভেতর থাকে পারে না, এত শক্তি গায়ে।
আর কত মা ওর সাথে দশজনও পারে না, এত শক্তি, এত শক্তি। আর কইছে কি, আর ওরম তো করছে আমার সাথে।
মানে ওটা ইভেল, পেতাত্তা, পেতাত্তার চেয়ে ভয়াবহ অসুর।
আসবে মা তুমি বুঝি কষ্ট নাও মা, আমার তুমি সারাদিন এত কাজ করো, তারপর তুমি অরেন অত্যাচার মা, তুমি কিছু করো আমার, তুমি কষ্ট নিও না। আমি বাবা আমি তো রাত ধরি বাবা, আমি কষ্ট নেবো না, তুই কষ্ট নিয়ে নিবি না ক, তুই টেনশন করবি না ক। আমি কই ক, আমি টেনশন করবো না, না মা করবো না।
হইলে কি টেনশন মুক্ত হইতে পারে কেউ?
কিন্তু টেনশন তো ভিতরে রয়ে গেছিল ওর দেহের মধ্যে। আমার ওর মানে মান সম্মান বলতে কিছু নাই, ভয় ডর মান সম্মান লজ্জা ঘৃণা কিচ্ছু নাই।
সে চাইছিল যে হ্যাঁ, সম্পর্কটা থাকুক, সম্পর্কটা থাকুক, সংসার শান্তিটা আসুক, কিন্তু শান্তিটা আলাদা পারে না।
মানে এত বড় খারাপ, মানে খারাপ একটা লিমিট থাকে, ওই ওরম লিমিট, ওরম খারাপ কোনো মহিলা আজ পর্যন্ত আমি দেখি নাই। ওই তো আমার ছেলে বলছে আমি আর পাই না বাবা, আমার
শরীরে মানে দানবীয় শক্তি, এটা মহিলার গায়ে যা তার ভেতর থাকে পারে না, এত শক্তি গায়ে।
আর কত মা ওর সাথে দশজনও পারে না, এত শক্তি, এত শক্তি। আর কইছে কি, আর ওরম তো করছে আমার সাথে।
মানে ওটা ইভেল, পেতাত্তা, পেতাত্তার চেয়ে ভয়াবহ অসুর।
আসবে মা তুমি বুঝি কষ্ট নাও মা, আমার তুমি সারাদিন এত কাজ করো, তারপর তুমি অরেন অত্যাচার মা, তুমি কিছু করো আমার, তুমি কষ্ট নিও না। আমি বাবা আমি তো রাত ধরি বাবা, আমি কষ্ট নেবো না, তুই কষ্ট নিয়ে নিবি না ক, তুই টেনশন করবি না ক। আমি কই ক, আমি টেনশন করবো না, না মা করবো না।
হইলে কি টেনশন মুক্ত হইতে পারে কেউ?
কিন্তু টেনশন তো ভিতরে রয়ে গেছিল ওর দেহের মধ্যে। আমার এই অত্যাচার করছে কইতে পাই নাই, সাহস করি আমি করো কেন, খাইতে পাইছি আমি, এই আমার একটু জলও দেয় নাই, আমার সালে থাল ধুই, থাল দুই একদিন ধুইছে, ওই আমি ধুইছি, কাজের বেটি বেটি তো অন্য কাজ করছে, ও তিনখান থাল শীতের দিনে সব কাজ মানুষের, আমি তিনখান থাল হইয়া ধোবে না। তুমি যত আমার কষ্ট, তুমি বুঝি কষ্ট পাও বাবা। আমি বললে কি হবে, ওর একটা অন্তর আছে না, খাইয়ে চাইয়ে দেখছে আর শুনছে, প্রতিবাদ করতে পারে নাই 2.5 বছরে। যদি সময় সামান্য এক কথা কইছে যে এই এসব কি বলো, আর মানে একবার তোল পার করে নিছে, ঘরটা বাইরে গেছে, ভাঙ্গা ছিঁড়ে বিষ খাইছে, গলা ধরে দিছে, এই ভাঙছে সে ভাঙছে, সে যাওয়ার দিনে তো সব ঘরে ভাঙ্গে ফেলাইছে।
কখনো পলাশ হাসতো না, মুখে
কোন আমার বাবা হাসতো না, বিয়ের পরে আমার বাবার মুখের হাসি কাটিয়ে নিয়ে গেছে।
হাসি না, কথা বললে পরে কান্না করতো।
ওই স্যারেরা বলতো কি, পলাশের মুখে কোনো হাসি দেখি না, সবসময় মন মরাই থাকে। করবে কি বিচার বের করতে হবে, না যদি বের করস তাহলে আমি হত্যা কইয়া আমি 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 হত্যা নিজে সুইসাইড করবো, তারপরে তখন আমি কেস করবো।
সবাই পাঠাই দিয়ে দেবো, সবাই পাঠাই দিয়ে দেবো।
মানে তো মা থাকতে পারবে না,
না, মা থাকলে কোন রকম তো সংসার করবো না, এই জন্যই আরো বেশি মানে আমি কেন আমার ছেলের কাছে গেলাম, আর ছেলেরে ভালোবাসি, আমার ছেলে আমারে ভালোবাসে, ছেলে তার স্বামী, আমি যে শাশুড়ি, এই মনে তার মনেই হয় নাই, মনে করছো ওর কাজের লোক সারাদিন ঘরের মধ্যে দরজা খাইয়া টিভি মোবাইল, সকালটা মোবাইল 2টা পর্যন্ত, 2টা না 4টা পর্যন্ত মোবাইল চালাইতো।
এগুলো সে করবে, শুধু সে খাইতো আর সারতো, তার কাছে
একটা সুস্থ মানুষ যদি ওরকম 24 ঘন্টা মোবাইল লই থাকে,
অস্বাভাবিক, অস্বাভাবিক।
এটা অসুস্থ, অস্বাভাবিক হয়ে যায়, অস্বাভাবিক হয়ে যায়।
সে অস্বাভাবিক না, স্বাভাবিক না।
জি।
সেই 4টা পর্যন্ত মোবাইল চালাইতো, আর সারাদিন কাজ আমি আর কাজের লোক কাজ, আমার ছেলে আমার বাবাই বাড়ি, ভাষা বসে যার তার ভাষা, মুখের ভাষা শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবে, বলা যায় না।
গায়ে অত বড় অফিসারের গায়ে হাত দেয়।